আমি ইমরান হোসেন অপু, আমি কাঠের ঘরের ব্যবসা করি। এটা যে কোনো জায়গায় আমি এটা ডেলিভারি করি আর কি, রেডিমেড ঘর এবং অর্ডার দিয়ে আমি এটা বিক্রি করি। ব্যবসাটা আমার আমার বাবা করছে এবং আমি করতেছি। আসলে লাভ তো এটা না, এটা একটা স্বল্প কাজ তো, এই জন্য আমরা এটা খুব মহব্বত বা ভালোবাসা দিয়ে করি। এবং অন্যান্য যে আমাদের যে চৌষট্টিটা জেলা আছে সবাই এটার জন্য এটা নেয়, এখানে আসে। কিছুদিন আগে আমি একটা এই এরকম আরেকটা ঘর দিলাম নেত্রকোনায়। নেত্রকোনায় উনি একজন সাবেক ডিসি এবং নিয়া খুব প্রশংসা করছে এবং মাদ্রাসার জন্য দিয়েছেন উনি এটা। এগুলি বিভিন্ন রেটের আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনার তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত আছে। এটা আপনার ঘরের উপরে ডিপেন্ড করবে যে কতদিন লাগবে। যেমন এই এটা হলো দোতলা ঘর, এটা আমার এক মাস লাগবে করতে। আর ওগুলি আছে, ওগুলি বিশ দিন লাগবে, কিছু আছে আবার তিন মাসও লাগবে। এটা হচ্ছে আপনার ঘরের ডিজাইনের উপরে এবং ঘর কতটা বড় হবে তার উপরে। প্রিয় ভিউয়ার্সদের বলছি, আপনারা আমাদের এখানে মুন্সিগঞ্জ বিক্রমপুরে যে ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলো আমাদের এখানেই শুধু পাবেন। আমাদের এখানে আসবেন এবং অবশ্যই এখান থেকে আপনারা খুব রিজনেবল প্রাইসে ভালো জিনিস নিতে পারবেন।